গত 100 বছর আগে এই জায়গাটা কেমন ছিল সেটা আপনার আমার পূর্বপুরুষ যারা আছে তারা হয়তো বলতে পারবে, বাট আমাদের কিন্তু সেটা জানার মতো ওয়ে নাই। এখন 2025 সাল, আগামী 100 বছর পরে এই জায়গাটা কেমন হবে সেটা আপনার আমার যে আগামী প্রজন্ম আছে তারা কিন্তু দেখতে পারবে এই 25 সালে কেমন ছিল এই জায়গাটা। 25 সালে এই জায়গাটা যেমন ছিল সেটা হচ্ছে, আমি এই জায়গায় দাঁড়ায় একটা স্টিল ছবি তুলছিলাম, তো ভিডিওর মধ্যে দেখাতে পারবো না, কিন্তু ছবির মধ্যে দেখাতে পারবো। এই জায়গায় আমি একটা ছবি তুলছিলাম, এই জায়গায় আমার পেছনে দেখতেছেন এই যে দোকানটা, এইখানে হাতের বাম পাশে দুইটা নারিকেল গাছ আছে, এবং নারিকেল গাছ কোথায় ছিল সেটা আমি দেখাচ্ছি। নারিকেল গাছটা ছিল এই দোকানটার একটু পেছনে, এই জায়গায় দোকানটার পেছনে ছিল নারিকেল গাছটা। এই দোকানটা ঠিক এই জায়গায় ছিল। নারিকেল গাছের সাথে দেখেন একটা ছোট দোকান আছে, এই দোকানটা একটু পেছনে ছিল। দোকানের সামনে দিকে একটা রাস্তা ছিল এই দিকে, এই রাস্তা দিয়ে এই উপর দিয়ে এই রাস্তা দিয়ে লঞ্চ ঘাট যেত। এই জায়গাটা ছিল একদম নিচু। এই দোকানটা এই জায়গার মধ্যে একমাত্র টিনের দোকান ছিল এবং এই দোকানটা করতে হচ্ছে আমাদের এমদাদ দুলাভাই। সে একজন ভালো মানুষ ছিল, সে এখন আল্লাহ ডাকে সাড়া দিয়ে চলে গেছে। তার জন্য দোয়া করবেন যেন আল্লাহ সে বেহেশতবাসী করে তাকে। এবং লঞ্চ ঘাট যাওয়ার একমাত্র রাস্তা ছিল এইটা। এবং এই নিচটা ছিল সম্পূর্ণ একটা মানে নিচু জায়গা, এখানে রাস্তা ছিল এবং নিচু জায়গা ছিল, বলতে পারেন একটা খালের মতো। এখানে দুই তিনটা বাচ্চাকে দেখা যাচ্ছে হয়তো স্টিল ছবিটার মধ্যে, আমি এই ইসের মধ্যে একটা স্টিল ছবি দিয়ে দেবো। এখানে দেখবেন যে এখানে দুই তিনটা বাচ্চা আছে, তারা ক্রিকেট খেলতেছে। আমিও এখানে ক্রিকেট খেলতাম। এবং যখনই বর্ষা আসতো, বর্ষার মধ্যে এই দিক থেকে সম্পূর্ণ খালের পানিগুলো এদিকে ঢুকে যেত এবং এইখানে একটা মান্দার গাছ ছিল, এই মান্দার গাছের মধ্যে আমরা নৌকা বান দিতাম। এই ভিডিওটা করার মূল কারণ হচ্ছে যে আমাদের এলাকাবাসী যারা আছেন, তারা এই জায়গাটা সম্বন্ধে যারা 25 বছর আগে দেখছেন বা বর্তমান চিত্র দেখতেছেন, দুইটার মধ্যে মিলিয়ে দেখতে পারবেন যে একটা স্মৃতিচারণ করতে পারবেন যে 25 বছর আগে এই জায়গাটা কেমন ছিল এবং বর্তমানে এই জায়গাটা কেমন। এই যে আমার ডান পাশটা দেখতেছেন না, এই জায়গাগুলোতে কিছুই ছিল না, একদম খালি ছিল। এখানে আমরা কি বলে যে ক্রিকেট খেলতাম এবং এই জায়গায় আমরা দাইরা খেলতাম, কাবাডি খেলতাম। এই জায়গাটা সম্পূর্ণ ফাঁকা ছিল। তো এই ভিডিও করার অর্থ হচ্ছে যে একটু স্মৃতিচারণ করতে পারবেন আপনারা সবাই যে 25 বছর আগে কেমন ছিল এবং এখন কেমন আছে।